আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের চিরশত্রু দুই বিড়াল একসাথে ঘুম আসতেছে, দেখেন, বিল্লু আর টুনটুনি। এরা সব সময় মারামারি করে, কেউ কারোর সাথে থাকবে না। আর এখন একদম ঘুম আসার সময় দুইজন একসাথে কত ক্লোজ হয়ে, সুফিয়ান দেখো কি ক্লোজ হয়ে ঘুমাচ্ছে, মনে হচ্ছে না যে এরা সারাদিন
ওয়াও, কত সুন্দর দেখতে লাগতেছে। ওয়াও, এই উঠো উঠো উঠো
হ্যাঁ সারাদিন মারামারি করে।
ওঠো বিল্লুরা।
যাক আলহামদুলিল্লাহ, ঘুমের সময় খুব মিল আছে, কেউ কারোর সাথে ঝগড়া করতেছে না।
হুম,
খুব না, তুমি ওকে ডিস্টার্ব করো না, থাক।
আমি উঠাই দিই।
অনেকদিন পর ওদেরকে একসাথে দেখে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখছো একজনের উপরে আরেকজন পা উঠিয়ে দিছে, তাও মানে কোনোই নাই। জাগ না থাকলে তো এতক্ষণ পিটাপিটি করতো।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।